ব্যক্তিগুলি হলো ওয়াহাবি। এই ব্যক্তিগুলি কি? ওয়াহাবি। আর আমরা কি? জোরে বলেন না, আমরা সুন্নি। আর এই যে নামগুলো লিখেছে এরা কি? ওয়াহাবি। তাহলে সুন্নিদের জন্য ওয়াহাবির ওয়াজ শোনা যাবে না। সুন্নি জনগণের জন্য ওয়াহাবিদের ওয়াজ শোনা জায়েজ নয়, হারাম। কেন? তারা অজস্র ভুল কথা বলে, বহু ভুল আলোচনা তারা স্টেজে করতেছে। আর তাদের ভুল আলোচনা শুনে আপনি বিশ্বাস যদি করে নেন তো আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই সমস্ত ব্যক্তিদের ইট আবচোর বলেন, আবচোর বলেন, রাজমিস্ত্রি বলেন, ঘড়ির মেকানিক বলে, আপনার আরবি ভালো করে পড়তেই জানে না। একজনও আপনার মৌলবি নয়, আরবিও পড়তে জানে না, ভালো করে উর্দুও পড়তে জানে না। এই আপনার এই যে কারি ইয়াসিন তো মুন্সি, জি, এ হলো একটা পাকা মুন্সি, আরবি পড়তে জানে না, বাংলা দু চারটা বই পড়ে আপনার এমনি জোকারি করে বেড়াতেছে মঞ্চে মঞ্চে, আর সুন্নি জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। এইরকমই আপনার আব্দুর রাজ্জাক যে কত বল, আব্দুর রাজ্জাক বলছে মেন্স অবস্থায় মহিলারা কোরআন শরীফ ধরে পড়তে পারবে। এই আব্দুর রাজ্জাক বলেছে। আব্দুর রাজ্জাক বলছে যে নাবির মুখে দুর্গন্ধ বের হতো, নাউজুবিল্লাহ। বলছে যে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেন যে মুখ পরিষ্কার করেন, মুখ পরিষ্কার করেন, মুখে দুর্গন্ধ আছে, এরকম কথা বলেছে। হ্যাঁ, কোরআন শরীফ বিনা ওযুতে আমরা স্পর্শ করি না, আর বলছে মেয়েদের মেন্স অবস্থায়, মাসিক অবস্থায় মেয়েরা কোরআন শরীফ ধরে পড়তে পারবে। অথচ কোরআন বলতেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করো না। এইরকম ভাই এই মিজানুর রহমান বলেছে আলী রাদিয়াল্লাহু তাআলা মাতাল বলেছে, নাবির শরীরের খুদ বের করেছে, বলছে নাবির শরীরটা সিক্স প্যাক ছিল, নবীকে নিরক্ষর বলেছে। এইরকম অগণিত। এই জন্য আপনাদেরকে বলবো, এই আব্দুর রাজ্জাক বলছে শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়, পচা খাওয়া যায়, কোন জাতের লোক বুঝতে পারেন না? ঝিনুক শামুক কচ্ছপ খাওয়া জাতের লোক। জি, এই জন্য এদের বক্তব্য শোনা সুন্নির জন্য হারাম। এতে রাগের কিছু নাই। আপনি যদি সুন্নি না হন তো আপনাকে আমি কিছু বলছি না, আমার সুন্নি জনগণ যারা তাদেরকে আমার বলার অধিকার আছে, সাবধান করার অধিকার আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হুজুর, আপনার কাছে কিছু প্রশ্ন জানতে চাই। দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, লামাযহাবি ইত্যাদিদের পিছনে নামাজ পড়া এবং এদের মসজিদে নামাজ হবে কিনা? দেখুন, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, লামাযহাবি এদের পিছনে আমাদের নামাজ হবে না, হবে না, হবে না।
ওদের আকীদা আলাদা, আমাদের আকীদা আলাদা। কয়েকটা পার্থক্য বুঝিয়ে দিলাম। ব্রাদারান ইসলাম, তাদের মসজিদে গিয়ে তাদের পিছনে নামাজ হবে না, কিন্তু তাদের মসজিদে যদি আপনি একা একা যদি নামাজ পড়েন না, আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু ওদের পিছনে নামাজ হবে না, যত বড়ই জুব্বাওয়ালা হোক। আচ্ছা, এদেরকে সালাম দেওয়া ও সালামের জবাব দেওয়া এবং এদের সঙ্গে বিবাহ দেওয়া যাবে কি? জি না। তাদেরকে সালাম করাও নিষেধ, আর তাদের সালামের উত্তর দেওয়াও নিষেধ। এবং যারা এই রকম মতবাদের ব্যক্তি, দেওবন্দি, ওয়াহাবি, লামাজাবি, তাদের সঙ্গে আত্মীয়তা করা, বিবাহ শাদী দেওয়া শরীয়তে জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। কোন কেতাবে আছে উঠিয়ে দেখুন, ফাতাওয়ায়ে ফাইজুর রাসূল দুই খণ্ডে বিভক্ত, তাতে বিস্তারিতভাবে এই মসলা বর্ণিত হয়েছে। জামা এবং প্যান্ট গুটিয়ে নামাজ পড়া হবে কি? জি না। যদি আপনার প্যান্ট বা পায়জামা নিচু যদি হয়, ওই অবস্থাতেই আপনি নামাজ পড়েন। গুটিয়ে যদি নেন তাহলে সেটা হবে মাকরু তাহারিমি। কি হবে? মাকরু তাহারিমি হবে। নিচেও গুটা যাবে না আর ওপরেও গুটা গুটানো যাবে না। নিচে যদি ঝুলে যায় এটা হবে মাকরু তানজি। আর যদি সেটা আপনার অহমিকা যদি থাকে তাহলে সেটা হবে হারাম। কথা বুঝতে পারলেন? অহংকারের সঙ্গে যদি লেথড়ে যদি আপনার পড়ে, আর অহমিকা ভাব যদি না আসে, অহংকার যদি না আসে, তো ওটা মাপ আছে, মাকরু তানজি। কথা বুঝে নিলে? কোনদিন পায়জামা বা প্যান্টের এই নিচুটা গুটাবেন না। লাউড স্পিকারে নামাজ হবে কি? বেরেলি শরীফের মসলা হলো যে লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ নয়। জুমার নামাজ হোক, খুতবা আপনার ঈদের নামাজ হোক, বকরা ঈদের নামাজ হোক, পাঁচ ওয়াক্তের নামাজ হোক, কোন নামাজই আপনার লাউড স্পিকারে পড়া জায়েজ নয়। এটা বেরেলি শরীফের ফাতোয়া, আকাবির আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেকের ফাতোয়া। কিছু আকাবিরে কেরাম, আকাবিরে ওলামা আহলে সুন্নাত তারা বলেছেন যে লাউড স্পিকারে নামাজ পড়া যায়, তবে শর্ত হলো বিরাট জামাত হতে হবে এবং জামাত শুরু করার পূর্বে লাউড স্পিকারটা ভালো করে চেক করে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মুকাব্বিরও রাখতে হবে। বুঝতে পারলেন তো? বেরেলি শরীফের মসলা মুতলাক যে লাউড স্পিকারে নামাজ পড়া যায় না। আমরা বেরেলি শরীফের মান্যকারী, আমাদের আকীদার প্রাণ কেন্দ্র হলো বেরেলি শরীফ। সুতরাং এই মসলার উপরে আমল করা আমাদের প্রত্যেকের উচিত। আচ্ছা, আলা হযরত কি এবং কেন মানব সংক্ষেপে বোঝাবেন। আলা হযরত কেন মানব? আলা হযরত আমাদের ইমানের হেফাজতকারী, আমাদের ইমানের হেফাজত। দেওবন্দি, ওয়াহাবি, তাবলীগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, যত বাতিল ফেরকা, এই বাতিল ফেরকাদের হাত থেকে আমাদের ইমানকে, আকীদাকে, আমলকে সুরক্ষিত তিনি সুরক্ষা দান করে গিয়েছেন, হেফাজত করে গিয়েছেন। এই জন্য আমাদের আলা হযরতকে মানা হলো দরকার। তিনি হলেন চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, ইসলামিক সংস্কারক। তিনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন ইমাম। এই জন্য আলা হযরতকে আমাদের মানা দরকার। যিনি লিখেছেন, আগে যদি দিতেন তো আলা হযরতের উপরই, না হলে আধ ঘন্টা ওয়াজ করে দিতেন। ব্রাদার, আলা হযরত কার নাম? যিনি মায়ের পেটের ওলি। সুবহানাল্লাহ বলা যাবে না? যিনি সাড়ে তিন বছর বয়সে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে উচ্চাঙ্গের আরবি ভাষাতে কথা বলেছিলেন। যে আলা হযরত চার বছর বয়সে কোরআন শরীফ দেখে পড়া শিখেছিলেন। যে আলা হযরত ছয় বছর বয়সে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর মঞ্চে দাঁড়িয়ে দীর্ঘ সময় ধরে উচ্চাঙ্গের উর্দু ভাষাতে আলোচনা করেছিলেন। যে আলা হযরত আট বছর বয়সে কলম উঠিয়ে হেদায়েতুন নূহ আরবি ব্যাকরণ গ্রন্থের সারা লিখে পৃথিবীর ওলামায়ে কেরামকে আশ্চর্য করে দিয়েছিলেন। যে ইমাম আহমদ রাজা আপনার তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়সে প্রচলিত সমস্ত আপনার ধর্মীয় বিষয়েদের উপরে আপনার পারদর্শিতা লাভ করে শিক্ষা জীবন সমাপ্ত করেছিলেন, তারই নাম হলো ইমাম আহমদ রাজা আলা হযরত, যিনি কমবেশ আপনার এক হাজারের অধিক কেতাব প্রণয়ন করে পৃথিবীবাসীকে উপহার দিয়ে গিয়েছেন, তারই নাম হলো আলা হযরত। সংক্ষিপ্ত আকারে বুঝাতে পারলাম? বুঝতে পারলেন? ব্রাদার আল ইসলাম, কোনোদিন যদি আবার সাক্ষাৎ হয় তো ইনশাআল্লাহ শুনিয়ে শুনিয়ে দিব। পুরুষ এবং মহিলা উভয়েরই পর্দা সম্পর্কে বলবেন। মেয়েদের পর্দা তো বলে দিয়েছি। মা বোনদেরকে আর একটা কথা বলি, মা মোবাইলে ফিল্ম দেখিয়েন না, সিরিয়াল দেখিয়েন না, নাচ গান শুনিয়েন না, ভালো জিনিস শুনিয়েন, আপনার কি হবে। আর যদি খারাপ জিনিস শোনেন পাপ হবে, গুনাহ হবে। আহ পুরুষদেরও আপনার পর্দা করা, যেমন নাভির ওপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা পুরুষদের জন্য ফরজ, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। আর পুরো শরীরটাকে ঢেকে রাখা সুন্নাহ। পুরো শরীরটাকে ঢেকে রাখা পুরুষদের জন্য কি সুন্নাহ। যেমন মস্তক আবৃত করে রাখা, মস্তক ঢেকে খাবার খাওয়া, বাথরুমে যাওয়া, পেশাবখানাতে যাওয়া, এটাও হচ্ছে সুন্নাহ। এই জন্য পুরুষদেরকে পর্দা করতে হবে। নারীদের জন্য যেমন পুরুষদেরকে দেখা হারাম, এইরকম পুরুষদের জন্য নারীদেরকে দেখা হারাম, এটা শরীয়তে জায়েজ হবে।
যাদের সঙ্গে বিবাহ বৈধ। আচ্ছা, মসজিদের ভিতর আজান দেওয়া যাবে কি? জি না, মসজিদের ভিতরে কোনো আজান দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্তের আজান বলেন, জুমার আজান বলেন, আর খুতবার আজান বলেন, কোনো আজানই মসজিদের মধ্যে যাওয়া দেওয়া যাবে না। সমস্ত আজান মসজিদের বাইরে দিতে হবে, এটা হলো সুন্নাহ। আবু দাউদ শরীফের হাদিস শরীফ ফিকার সমস্ত আপনার কিতাবে বর্ণিত হয়েছে, ফাতোয়ায়ে আলমগীরিতে বর্ণিত হয়েছে, ফাতোয়ায়ে বাহরুর রাইকে বর্ণিত হয়েছে, ফাতোয়ায়ে কাজী খাতে বর্ণিত হয়েছে যে মসজিদের মধ্যে আজান দেওয়া মাকরু আর মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাহ। মনে থাকবে? আচ্ছা, গ্রাম অঞ্চলে জুমার নামাজ পড়ার পর জোহরের নামাজ পড়তে হবে কি? জি, গ্রাম অঞ্চল যদি হয় তবে যেখানে জুমা চালু আছে জুমা পড়বেন। জুমা পড়ার পর জুমার ফরজ নামাজের পর চার রাকাত জোহরের নামাজটা ডাইরেক্ট জোহরের নামাজটা আদায় করে নেবেন। এটাই হলো শরীয়তের আপনার মসলা, সমস্ত ফিকার কিতাবে এটাই বলা হয়েছে। আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ব্রাদারান ইসলাম, অনেক রাত্রি হলো, আপনারা রাগ করলেন, অসন্তুষ্ট হলেন যে না, এই সুন্নি জামাতের আকীদাবলীর উপরে স্থির থাকবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।